নমস্কার বন্ধু, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই ভিডিওতে। এই ভিডিওতে দেখাবো যে আপনি Slb Recharge কীভাবে নিজের আইডি তৈরি করবেন। তো আইডি তৈরি করার জন্য প্রথমেই আপনাকে হোয়াটসঅ্যাপে আপনি যার মাধ্যমে জয়েন করছেন, তো হোয়াটসঅ্যাপে আপনাকে এরকম একটা রেফারেল লিঙ্ক আপনাকে একজন পাঠাবে, মানে যার মাধ্যমে আপনি জয়েন করছেন। এই রেফারেল লিঙ্কে সিম্পলি আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটি পেজ ওপেন হবে, ঠিক আছে। আমি ক্লিক করলাম এই লিঙ্কে। ক্লিক করার সাথে সাথেই আপনার একটা পেজ ওপেন হবে, যেই পেজে আপনি রেজিস্ট্রেশন করবেন। তো এরকম একটা পেজ ওপেন হবে এবং এই পেজে আপনি যার মাধ্যমে জয়েন করছেন ওনার নাম এখানে কিন্তু দেখাবে। তো এরপরে এখানে কি করতে হবে, সিম্পলি এই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে কি বলছে, প্রথমেই বলছে এন্টার your full name, আপনার যে নামটা হবে, নামটা আছে সেই নামটা এখানে কিন্তু দিয়ে দেবেন। এরপর কি বলছে, ভ্যালিড মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে কিন্তু দিয়ে দেবেন। এবার এখানে আপনার স্টেট সিলেক্ট করতে বলছে। আমাদের যেমন স্টেট হচ্ছে প্রত্যেকের পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল, আপনি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। এরপরে সিটি সিলেক্ট করতে বলছে, আপনি আপনার যা সিটি আছে, মানে আপনার যা শহর আছে, ধরে নিন আমার শহর আছে হাওড়া, তাহলে আমি হাওড়া সিলেক্ট করব। আপনার যদি হুগলি হয় হুগলি সিলেক্ট করবেন, বা আপনার অন্যান্য কোনো সিলেক্ট মানে মানে জেলা থাকলে আপনি সেটা সিলেক্ট করবেন। যেমন কলকাতা কারো হলো, মালদা, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, হ্যাঁ, মেদিনীপুর, বর্ধমান, যার যেটা পছন্দ সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে কিন্তু এই যে রেজিস্টার বাটন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পেজ ওপেন হবে, সেই পেজটা আমি দেখিয়ে দিচ্ছি। এই পেজটা এরকম ওপেন হবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনার বেশ কিছু ডিটেলস এখানে দিয়ে দেবে, আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং সিকিউরিটি পিন। এগুলো আপনাকে একটা খাতায় লিখে নিতে হবে বা এটা স্ক্রিনশট নিয়ে নেবেন এই পেজটাকে। স্ক্রিনশট নেওয়ার সাথে সাথে এরপর আপনি কি করবেন, এই পেজটাতেই আপনি এই যে লগ ইন here বলে এখানে লেখা আছে, এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার সঙ্গে সঙ্গে আপনার পেজটা লগ ইন হবে। আমি দেখিয়ে দিচ্ছি। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার পেজটা এরকম ওপেন হবে। এখানে বলবে আপনার আইডি, যে আইডিটা আপনি পেয়েছিলেন সেই আইডি আর যে পাসওয়ার্ডটা আপনি পেয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। দেওয়ার পরে এই যে লগ ইন বলে জায়গাটা আছে এখানে ক্লিক করবেন। তো আমার এখানে অলরেডি যেহেতু আইডি পাসওয়ার্ড করেছিলাম আমি, তো আইডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে কিন্তু ওয়েবসাইটটা খুলে যাবে। এখানে ড্যাশবোর্ডটা দেখাবে, দেখুন এখানে চলে আসবে ড্যাশবোর্ডটা। আচ্ছা, এখানে অলরেডি চলে আসবে এবং এখানে সব জায়গাতেই জিরো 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 দেখাবে, ঠিক আছে। এইসব জায়গাতে সব জিরো জিরো দেখাবে, কারণ আপনি একদম নতুন আইডি করেছেন সেই জন্য। তো এখানে মানে আপনার নাম এখানে কিন্তু দেখাবে, ঠিক আছে। এগুলো আপনার আইডিটা দেখাবে, এগুলো সব দেখাবে। এরপর এটা করলাম, মানে এই ভিডিওটা করা হলো যে শুধুমাত্র আপনি এখানে কিভাবে নিজের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। এর পরের ভিডিওতে আমি দেখাবো যে আপনি অ্যাড ফান্ড করে, আপনি বাই প্যাকেজ করে কিভাবে নিজের আইডিটা অ্যাক্টিভেট করবেন। ওকে, ভিডিও দেখার জন্য ধন্যবাদ।